দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে প্রথমে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্টটা হয়েছিল, কিন্তু এটা করতে করতে তারপর তিন বছর সময় লেগে যাচ্ছে। দুই হাজার চব্বিশে আমরা রিটেন এক্সাম দিয়েছিলাম, তারপর ছয় মাসের মধ্যে আনসার কি দেওয়া হয়েছে, আমাদের ডেপুটেশন করেছিলাম। তারপর কিন্তু আমরা চাচ্ছি সেপ্টেম্বর দুর্গাপূজার আগে যাতে আমাদের প্রসেসটা কমপ্লিট করা হোক, ভাইভাটা নেওয়া হোক। আমাদের এটাই আমাদের মানে আন্দোলনের মূল মোটিভটা।
কতজন আছো তোমরা এখানে?
আমরা ছয় অ্যাপ্রক্স ছয় হাজার দুশো জন আছে এখন। এখানে সবাই আসেনি, কিন্তু এতজন ক্যান্ডিডেট আমরা মিলিত হয়েছি শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কমপ্লিট করার জন্য। প্রসেসটা যাতে কমপ্লিট হোক এজন্য আমরা সবাই আমাদের দাবি সেপ্টেম্বরের মধ্যে যাতে আমাদের ভাইভাটা কমপ্লিট করা হোক।
দীর্ঘদিন হয়ে গেছে ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্টটা নিয়েছিল দুই হাজার বাইশ সালে, আজকে অব্দি দুই হাজার চব্বিশ সাল হয়েছে, কিন্তু আমরা এই ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর পরে এক্ষণে আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের রিটেন এক্সাম হয়েছে, কিন্তু আমাদের প্রসেসিংটা অনেক ধীর গতিতে চলছে, যার কারণে আমরা আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই যাতে এটা অনেক প্রসেসিংটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করুক। ওই দিনকে সুশান্ত স্যারে মন্ত্রিসভায় বলেছে এটা খুব শর্ট লিস্ট করবে শর্ট তাড়াতাড়ি, কিন্তু এখনও করছে না, যার কারণে আমরা এখানে সব ভাই বোনেরা এখানে একত্রে একত্রিত হয়েছি।
ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট দ্বিতীয়বারের মতন এক একত্রিত হয়েছি। এর আগেও আমরা একবার আইছিলাম একটা ডেপুটেশন দেওয়ার লিগা। তো আমরা জানতে চাইছিলাম তখনকার যে কি কারণে আমরা প্রসেসটা লেট চলতেছে, ঠিক আছে। তো তখন জানানো হয়েছে যে বিভিন্ন সমস্যার কারণে আমরা লিখিত পরীক্ষাটা একটু দেরি হয়েছে, ঠিক আছে, কিন্তু এখন আর কোনো সমস্যা নাই, তোমরা প্রসেস তাড়াতাড়ি কমপ্লিট করা হইব। কিন্তু আমরা দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসে রিটেন টেস্ট দিছি, লিখিত পরীক্ষা দিছি, এখন সেপ্টেম্বর মাস চলতেছে। আমরা শুধু পাইছি কি আনসার কি, যেটা নাকি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা হওয়ার ঠিক পনেরো দিনের মধ্যেই দিয়েও দেওয়া হয়। তো ওখানে আজকে আমরা আবার আইসি যাতে আমাদের যে রিক্রুটমেন্টটা ত্রিপুরা পুলিশের এক হাজার ক্যান্ডিডেট, এটা যাতে দুর্গাপূজার আগে সম্পূর্ণ করা হোক, কারণ করে এখন তো শুধুমাত্র বাই বাই বাকি আছে আমাদের, তো তার লেগে আমরা আইসি আর কি।